ভিডিওটা ব্যালকনি থেকেই শুরু করলাম, অন্যদিন কাজকর্ম থেকে শুরু করি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। Mini life of Mallika চ্যানেলের থেকে আমি মল্লিকা। তা সারাদিন আজকে ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আজকে তোমাদের কাজকর্ম আমি কিছুই শেয়ার করতে পারিনি, আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাজে 9:30 ঘড়ির কাঁটা। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, কারণ আজকে মেয়ের চুঁচুড়াতে প্রোগ্রাম আছে ডান্সের। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমি জানি না ডিস্টেন্স কতটা কী। তো আজকেই রিটার্ন করবো। আমি এখান থেকে 12টায় বেরাবো, 12টায় মানে ইনভিটেশন পেয়েছে একটা ডান্সের, সেই কারণেই যাওয়া। আর ফার্স্ট টাইম যাচ্ছি, জায়গাটাও দেখবো কীরকম কী জায়গা, আর রাতেই রিটার্ন করব। আজকে কি বলো তো, টিফিন টিফিন কিচ্ছু করিনি, কারণ 12টার মধ্যে খেয়ে বেরিয়ে যাবো, সেই কারণে ভাবলাম টিফিনটা স্কিপ করব। 12টায় তো খাওয়া অভ্যাস না দুপুরের ভাত, ভাত বলতে ডাল সেদ্ধ করবো আর ভাত করবো। না ট্রেন জার্নি করলে মানে জার্নি করার সময় আমার উল্টোপাল্টা খেলে না শরীরটা খারাপ লাগে। দেখি টিফিন করে নিয়ে যাবো ভাবছি, নাকি রাস্তাতে পাওয়া যাবে সেরকমই কিছু নিয়ে নেব। তো বাজারও নিয়ে এসছে আজকে, বাজারগুলো এখন ঢালবো, প্রদীপকে একটু কিছু টিফিন দেবো। তো চলো আজকে ভিডিও সারাদিন সাথে থাকো, আজ আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
ভাতটা কিন্তু আর করিনি, বাসি ভাত ছিল সেটাকেই একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। ভাত আর ডাল সেদ্ধ করে খেয়ে গেছিলাম, কেন হালকা খাবার খেলে কি একটা জার্নি করছি তো কষ্ট কম হয়। তারপর টিফিনও গুছিয়ে একটু জোয়ান আর পরোটা করেছিলাম, আর স্যালাড নিয়েছি, একটা আলুর তরকারি করেছি, একটু ক্যাডবেরি ছিল নিয়ে নিয়েছি। তোমাদের আর দেখাতে পারিনি আমি মানে রান্না করাটা। যাই হোক, তারপর মেয়েকে একটা থালায় মেখে সবাই মিলে খেয়ে নিলাম অল্প অল্প করে। আর মেয়ে এদিকে আর একবার করে প্র্যাকটিস করে নিচ্ছে।
গুছিয়ে নিয়েছি, এবারে বেরানো যাক। একদম বাইরে গিয়ে দেখা হবে। সবাই মোটামুটি ডানলাপে এসে গেছে। আর যাবো আমরা হচ্ছে ইয়ের থেকে, ওই বেলঘরিয়া দিয়ে না মানে বেলঘরিয়া দিয়ে যাবো। এই যে মানু রেডি, মানু পায়েটা পরে নিচ্ছে। মানুর তো লিগামেন্ট ছেঁড়া সবাই জানেন।
তারপরে সবাই মিলে আবার বেরিয়ে গেলাম, বেরিয়ে সব এক জায়গায় মিট করে নিলাম। আমরা কিন্তু মোটামুটি 16-17 জনের মতো গেছি, সব এক জায়গায় হয়েছি, তারপরে কিন্তু আমরা বেরিয়েছি। প্রথমে ম্যাজিক গাড়ি ধরে নিলাম, ম্যাজিক গাড়ি ধরে আমরা চলে যাবো বেলঘরিয়া স্টেশনে। প্রথমে আমাদের হাওড়া থেকে যাওয়ার কথা ছিল, তার ডিসিশানটা একটু চেঞ্জ হয়েছে, ম্যাজিক গাড়ি করে আমরা বেলঘরিয়া স্টেশনে চলে গেছি। আর জানো তো মানে ট্রেনটা ঢুকে গেছে, আমরাও ঢুকেছি, টিকিট কাটতে কাটতে ট্রেনও ঢুকে গেছে। যা কপালটা ভালো, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, এতটাই ভিড় ছিল এতটুকুনিও বসতে পারিনি। এখান দিয়ে আমরা নৈহাটি যাচ্ছি, মানে বেলঘরিয়া দিয়ে, নৈহাটি থেকে আরেকটা ট্রেন। যাই হোক বসতে পারিনি, তাও ট্রেন জার্নি করলে কি দাঁড়িয়ে গেলেও অসুবিধা হয় না, তাড়াতাড়ি পৌঁছানো যায়, যেহেতু বাসে হলে খুব আরও কষ্ট হতো। আর সেই দিন সত্যি গরমটা পড়েছিল। ভিউ এনজয় করতে করতে আমরা চলে আসলাম নৈহাটি স্টেশন। আর নৈহাটি স্টেশন আসা মানেই আমাদের সবসময় কিন্তু বড় মার কথা মনে পড়ে। তো বড় মাকে না দর্শন করতে পারি, কিন্তু দূর থেকে মাকে প্রণাম জানিয়েছি। আর তারপরে অনেকটা বেলা হয়ে গেছিলো যেহেতু, ওদেরও খিদে পেয়ে গেছে, ওরা মানে ঘুগনি পাউরুটি খাচ্ছে, আর আমরা কী বলতো যেটা নিয়ে এসেছি ওটাই খেয়ে নিয়েছি। নৈহাটি থেকে আবার বসে পড়েছি ব্যান্ডেল লোকালে, ব্যান্ডেল লোকাল থেকে হাওড়া মানে হুগলি ঘাট যাবো, হাওড়া বলছি, হুগলি ঘাট যাবো। এখন কিন্তু বসতে পেরেছি সবাই মিলে। আর ট্রেনটা যেই টাইমে ছাড়ার কথা ছিল অনেকটা লেটে ছেড়েছে। তো গল্প টল্প করছিলাম সবাই একসাথে বসে, একসঙ্গে থাকলে যা হয়। আর এই স্যার মানে এত ভালো একজন মানুষ, ওনার কথা কি বলবো। এটা দেখতে পুরো আমাদের দক্ষিণেশ্বরের ব্রিজটার মতো লাগছে।
হুগলি ঘাট আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি।
হুগলি ঘাট। হুগলি ঘাট ওই যে।
তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর এই হুগলিঘাট স্টেশনে নামলাম, ফার্স্ট টাইম আসলাম। মানে দুটো স্টপেজ নৈহাটি থেকে অনেকক্ষণ ট্রেনে বসেছি, বাচ্চারাও ক্লান্ত হয়ে গেছে। তবে স্টেশনটা প্রথম টাইম আসলাম তো খুব ভালো, এত সুন্দর স্টেশনটা। আর এখানকার বাড়িঘরগুলো খুব সুন্দর দেখলাম, তাই না বলো? স্টেশনটা দেখুন, তার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখান থেকে আমরা যাবো মিউনিসিপ্যালিটি, মানে এখানকার মিউনিসিপ্যালিটিতে পৌরভবনে বাচ্চাদের প্রোগ্রাম আছে।
আমি তো এমন তোতলা।
তবে এখানে।
তো দেখতে দেখতে চলে আসলাম হুগলি চুঁচুড়া পৌরসভা। এখানেই ওদের প্রোগ্রামটা আছে, মানে পৌরসভাতে কোনো একটা এখানে বিশেষ কিছু অনুষ্ঠান আছে, আমরা ঠিক সেটা জানি না। তো এখানটা একটু দাঁড়িয়ে নিলাম, সবাই একসঙ্গে টোটো করে আসুক, মানে এক একটা ভাগে ভাগে সব এসে, তো একটা টোটোতে সবার হয়নি। এসে ওদের গুছাতে, ওরা মানে নিজেরা মেকআপ করছে, মেয়েকে এখন মেকআপ করে দিতে হয় না। তো আমরা একটু বাইরেটা ঘুরছিলাম, দেখলাম পৌরসভার পিছনেই একটা পুকুরের মতো সব সাঁতার শিখছে। এখানে বললাম না কিছু একটা অনুষ্ঠান আছে, ওখানেও দেখলাম প্যান্ডেল ট্যান্ডেল করা। তারপরে চলে গেলাম একটু খেতে চপ মুড়ি। আর এখানে চপগুলো খেতে ভীষণ ভালো, আর বাড়িঘরগুলো ভালো, পরিবেশটাও কিন্তু আরও সুন্দর। তো ওরা গুছিয়ে নিয়েছে, এবার ডান্স দেখো। ডান্সের শেষে ওদের একটু স্টেজে ডেকে একটা করে সব মানে সার্টিফিকেট দিল, দিয়ে ওখান থেকে আমরা কিন্তু আর লেট করিনি, বেরিয়ে পড়েছি। কারণ অনেকটা আমাদের বাড়ি ফিরতে হবে, রাত হয়ে গেছে, সবাই কিন্তু খুব আনন্দও করছিল, সব বাচ্চারা এক জায়গায় হলে যা হয়। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, বসে বসে আসতে পেরেছি। তো আর কি বলতো, আমি কিন্তু গানটা মানে নাচের কিন্তু গানটা দিতে পারিনি, কারণ কি বলতো কপিরাইট হয়ে যাবে সেই কারণে। যাই হোক, দেখতে দেখতে আমরা আবার সেই যেইভাবে এসেছি সেইভাবেই কিন্তু আমরা আবার রিটার্ন করলাম। মায়ের বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, মা রান্না করেছিল। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।